इतना हाय हुआ कि थर्मामीटर टूट।
দুধ বেরোবে না জেনেও কিছু কিছু লোক চুষতেই থাকে, চুষতেই থাকে।
নমস্কার বন্ধুগণ, তো কেমন আছো সবাই?
ভিডিওটি দেখার আগে আমার গুরুজনেরা, ছোট্ট ভাই বোনেরা, ভিডিওটি তোমাদের জন্য না, তাই তোমরা সবাই স্কিপ করে চলে যাও।
বন্ধুগণ, আজকে আমি Roast করতে চলেছি এক মা ছেলের বংশ বিস্তারে পুটকি মারামারি অ্যান্ড পুটকি মারামারির Roast. তো চলো আজকের এই পুটকি মারামারি দেখা যাক। তো let's start.
इतना हाय हुआ कि थर्मामीटर टूट गया।
আরে আরে আরে, এটা কি দেখছি আমি? হ্যাঁ, মা ছেলের মধ্যে এটা কি হচ্ছে? হ্যাঁ সালা, এরা তো দেখছি এই সময় রোমান্স করা শুরু করে দিচ্ছে। না, এদেরকে এই সময় একটু বিরক্ত করব। তো চলো বিরক্ত করা যাক।
सैया जी का टपक टपक के हाय पसीना छूट
তো মাগি, সরি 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 সরি, তো ম্যাগি, আমি বলছি তুমি ওর মা না গার্লফ্রেন্ড, কোনটা ওরা? হ্যাঁ, দেখে তো মা মনে হচ্ছে না, দেখে তো গার্লফ্রেন্ড মনে হচ্ছে। সালা হারামজাদা,
गया।
এরা এমনভাবে রোম্যান্স করতেছে দেখে মনে হয় কিছুক্ষণের মধ্যে এদের লীলা কীর্তন শুরু হবে। না, করে নাও, ঠিকই আছে লীলা কীর্তন।
ये फंस गया सी एम।
তোমাদের রোম্যান্স থেকে আমাদের একটু ভিডিও দেখার সুযোগ হয়ে যাবে। আজকাল কোন মায়ে এইভাবে ছেলের সাথে পুটকি মারামারি করে বলো তো?
জানি না।
পৃথিবীতে তুমি এক মহিলা যে কিনা ছেলের সাথে পুটকি মারামারি করে।
এটা কোনো কথা?
সালা ম্যাগি কোথাকার, চল হাট।
দুধ বেরোবে না জেনেও কিছু কিছু লোক চুষতেই থাকে, চুষতেই থাকে।
যেমন তোমার বর দুধ বেরোবে না জানিয়েও সালা চুষতেই থাকে, চুষতেই থাকে। ইয়ে মানে আমি কিন্তু মিল্ক চকলেটের কথা বলছি সালা, আর তোমরা যেটা ভাবছো সেটাই। তো গাইস, আজকে আমি এমন এক ব্যক্তির সাথে পরিচয় করিয়ে দেব যে কিনা দিন দুপুরে কানা সদা।
বলিস কি?
একদম ঠিক বলছি, ঠিক বলছি, দেখে নাও তুমি।
সো গাইস, আমি আমার বাবার কাছে বলেছিলাম মাছের মাথা খাবো, সেই কারণে আমার বাবা আমার জন্য মাছের মাথা এনেছে।
হ্যাঁ রে ল্যাওড়া, তোর দেখছি দিন দুপুরে চোখ দুটো গেছে, সালা হাতে আছে একটা ফল আর তুই বলছিস মাছের মাথা। ওটা মাছের মাথা না রে, ওটা তোর দাদুর বিচি, বোকাচোদা কোথাকার ল্যাওড়া কোথাকার সালা কানা চোদা। তুই যা একটা ভালো ডাক্তারের কাছে যা, ডাক্তারের কাছে গিয়ে তোর চোখের অপারেশন করা, বুঝলি?
ঠিক বলেছ।
জানি তোমরা তো কোনোদিন মাছের মাথা খাওনি, কারণ খাবেই বা কী করে, মাছের মাথা তো অনেক দাম।
হ্যাঁ ল্যাওড়া, আমরা তো খেতে পারবো না, কারণ অনেক দাম, আমরা তো গরিব, তোমরা তো ধনী, তাই তোমরা পুটকি ভরে খাও বোকাচোদা কোথাকার।
এই গরমে আমার গুয়া ঘাইমে জল পড়তেছে, আমি যদি বড়লোক হইতাম।
তাহলে তুমি তোমার গুহার মধ্যে এসি লাগাইতে নাকি? হ্যাঁ শালা বোকাচোদা, শালা মানুষ এতটাই নিচে নামতে পারে শালা ধারণার বাইরে। কি বলে এই মানুষগুলো জন্ম নেয় শালা, মানুষ নাকি গুহার মধ্যে শালা এসি লাগায়, আমি শালা আমার মনের মধ্যেই এসি লাগাইতে পারতেছি না।
জানি না।
ভালোবাসি ভালোবাসি বলতে বলতে সে তোমার কখন গা মেরে দেবে বুঝতেও পারবে না।
তাই নাকি মামুনি? ভালোবাসি ভালোবাসি করতে করতে গান মারে, এত এক্সপেরিয়েন্সের সাথে বলছো কিভাবে সালা? তোমারও কি মেরেছিল নাকি সালা? লেওড়া কোথাকার। আরে ছোটা মামুনি, তোমারও এখন পোদ দোলানোর সময় হয়নি সোশ্যাল মিডিয়াতে, বুঝলে? কারণ অল্প বয়সে পাকলে বাল দুঃখ রবে চিরকাল, মনে থাকবে। আর এখন যাও পড়তে বসে গিয়ে পড়াশোনা করো, জীবনে অনেক উন্নত হবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
বন্ধুগণ, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, ভিডিওটা ভালো লাগলে বেশি করে শেয়ার করো, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে বাই।
মাঝে মাঝে তবু দেখা পাই।